আমাদের রিলস ভিডিও, শুটিং ভিডিও দেখার জন্য অনেক দর্শক আসছে, আমি খুবই আনন্দিত এবং তারা আমাদেরকে সহযোগিতা করছে। যে আয়ুব খান এবং ছোট বাবু, বড় বাবু সবাই আছে, সবাই আমাদের শুটিংয়ের অপেক্ষায় আমাদের শুটিং দেখছে। কিন্তু অবশ্যই আমরা তোমাদেরকে নিয়েও শ্যুট করব, তোমরা যেভাবে আমাদেরকে সহযোগিতা করতেছো। আমরা কিন্তু ভয়েস দিচ্ছি বাইরে থেকে, তারপরেও এরা কোনো ডিস্টার্ব করে না, বরঞ্চ যখনই শুটিং শুরু হয় তারা আমাদেরকে সহযোগিতা করে, সবাই সাইলেন্ট থাকে। খুবই ভালো, সবাইকে ধন্যবাদ জানাই আমাদের পাশে থাকার জন্য। এভাবেই আমাদেরকে ভালোবাসা দিবে আর আপনারাও দেখবেন আমাদের ভিডিও। ভাই চলে আসছে অলরেডি, আমাদের বিশাল পর্যায়ে আজকে শুটিং হবে। উনি এইমাত্র এসে পৌঁছালো, দর্শকবৃন্দ আছে, অলরেডি আমাদের একটা শ্যুট হয়ে গেছে। তো সোহেল ভাই, আপনার কোনো আজকের কি কাজ হবে এ বিষয়ে?
আমার এখনো মানে সিদ্ধান্ত নেই নাই, এইমাত্র আসলাম, দেখি কি শুট নেওয়া যায়, দর্শককে কি মজাটা দিতে পারি। আপনারা পাশে থাকবেন অবশ্যই।
অবশ্যই। এই যে সোহেল ভাই এইমাত্র ফোনের যখন ফোন দেওয়ার সাথে সাথে মাত্র কয়েক মিনিটের মধ্যে বাইক নিয়ে চলে আসছে। মানে এরা কাজেরই লোক, এরা কাজে কখনো অবহেলা করে না, শুধু সময় এবং টাইম বলে দিলেই অলরেডি রেডি হয়। এই যে আমাদের ডিরেক্টর আজকের কাজের অলরেডি একটা কমপ্লিট করেছে, নেক্সট প্রোগ্রাম এখনই আমাদের পরিপূর্ণভাবে কাজ শুরু হবে। ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন, আমাদের আইডিকে ফলো করবেন, ভালোবাসা দিবেন এবং আমরা আপনাদের পাশে থাকবো এবং আমরা পরিকল্পিতভাবে আপনাদেরকে ভালো লাগবে সেরকম কিছুই দিব আশা করছি।